আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মুরগি রোস্ট রান্না করে দেখাবো। আজকে যে রোস্টটা রান্না করব এটা বিয়ে বাড়ির স্টাইলে রোস্ট আমি রান্না করে দেখাবো। তো আপনারা যারা বাসায় বিয়ে বাড়ির স্বাদ স্বাদে রোস্ট বানাতে চান তারা আমার এই রেসিপিটা, এই ভিডিওটা এ টু জেড ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখবেন বিয়ে বাড়ির যে রোস্ট আপনারা খান সেই রোস্টটাকেও ফেল করবে, এতটা টেস্ট হয়। তো আমি আজকে আপনাদেরকে খুব অল্প মশলা এবং খুব ঝামেলা ছাড়াই কীভাবে বিয়েবাড়ি স্টাইলের রোস্ট বানাবেন ঘরে সেটা আমি খুব সহজে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করছি। তো চলুন কথা না বেড়ে রেসিপিটা দেখে নেই। এখানে আমি রোস্ট বানানোর জন্য পাঁচ পিস মুরগি নিয়ে নিয়েছি, মুরগির মাংস। তো প্রথমে আমি মুরগির মাংসগুলিকে হাফ চামচ লবণ দিয়ে একটু মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। খুব ভালো করে লবণটাকে মাখাতে হবে যাতে প্রতিটা জায়গায় লবণটা পৌঁছায় মুরগির। তো মাখিয়ে আমি দশ মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেব। আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন একে একে মুরগির পিসগুলিকে আমি লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে যখন আপনারা মুরগির পিসগুলিকে ভাজবেন চুলার আঁচটা তখন হাই লেভেলে থাকবে, কারণ মুরগিটা বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে, রাবার রাবার হয়ে যাবে। এই জন্য হাই ফ্লেমে ভাজবো যাতে খুব তাড়াতাড়ি মুরগির যে সোনালি কালারটা চলে আসে। এভাবে উল্টে পাল্টে চার পাঁচ মিনিটের মতো আমি মুরগির পিসগুলিকে ভেজে নিচ্ছি। মুরগির যে কালারটা সুন্দর একটা কালার চলে আসবে তখনই আমি চুলা থেকে আমি মুরগিগুলিকে তুলে নেব। তো মুরগির পিস দুটো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি তুলে নিচ্ছি। এইভাবে বাকি পিসগুলিও আমি একে একে ভেজে নেব। আপনারা অবশ্যই হাই হিটে চুলার আঁচটা দিবেন। সুন্দর একটা কালার চলে আসলে আমি তুলে নিচ্ছি। সবগুলি মুরগি পিস আমি ভেজে নিলাম। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে আমি যে রেডিমিক্স রোস্টের মশলা পাওয়া যায় বাজারে, সেই মশলার মশলার প্যাকেটে পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে পেস্ট করে নেব। এটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব পানি দিয়ে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে কোয়াটা থ্রি হাফ কাপের থেকে একটু বেশি আমি এখানে টক দই নিয়ে নিয়েছি।
টক দইটা এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কোনো দানা যাতে না থাকে খুব ভালো করে মিশাতে হবে। একটা ক্রিমি একটা টেক্সচার আসবে, ওইভাবে সুন্দর করে ভালো করে মশলার সাথে আমি দইটাকে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা সাইডে আমি রেখে দিব মশলাটাকে। এখন আমি মূল রান্নায় চলে যাব। তো যে প্যানে আমি মূলত রান্না করব সেই প্যানে আমি এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দেবো আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে এখানে আমি দারচিনি দিয়েছি তিন টুকরা, আর এলাচ দিয়েছি চার টুকরা, আর দুটার মতো লং দিয়েছি। এখানে তেজপাতা ইউজ করিনি আমি। সমস্ত কিছু হালকা ভেজে আমি এখন এক এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুনের যে কাঁচা যে গন্ধ সেটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। মোটামুটি সুন্দর দু তিন মিনিট ভেজে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়েও খুব ভালো করে চার পাঁচ মিনিট আমি পেঁয়াজ বাটাটাকে ভেজে নেব মাঝারি আঁচে। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি বাকি মশলা একে একে দিতে দিতে দিয়ে যাব। এখন যে মশলা মিশ্রণটা করে রেখেছিলাম, রোস্টের মশলা টক দই মিশ্রণটা, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের থেকে একটু বেশি লাল মরিচ গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস তিন টেবিল চামচের মতো।
দিয়ে এখন আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মশলাটাকে খুব সময় নিয়ে আপনারা অবশ্যই কষাবেন। মশলাটা যত ভালো করে সময় নিয়ে কষাবেন রোস্টের টেস্ট এবং স্বাদ খুব ভালো হবে। মশলাটা ভালো করে না কষালে একটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে, মশলার যে কাঁচা গন্ধটা থেকে যাবে এবং রোস্টের স্বাদটাও ভালো লাগবে না। এখন আমি আর একটু পানি দিয়ে দিব। এখানে আমি এক হাফ কাপের মতো পানি দিব। পানি দিয়ে আরও কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো কষাবো মশলাটাকে ভালো করে। দেখতে পাচ্ছেন মশলাটাকে আমি কয়েক বেশ সময় নিয়ে কষাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, যে যেরকম লবণ খান সেই অনুযায়ী দিবেন। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে এবং অনবরত নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। মোটামুটি আমি দশ থেকে পনেরো মিনিটের মতো মশলাগুলিকে কষিয়ে নিলাম। অবশ্যই সময় নিয়ে আপনার মশলাটাকে কষাবেন, তাড়াহুড়া করবেন না। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি আসলে যেই প্যানটাতে রান্না করছিলাম সেই প্যানটা আসলে ছোট হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। একটু বড় কোনো পাতিলে রান্না করলে নাড়াচাড়া করতে একটু সুবিধা হতো। তো আমার একটু সমস্যাই হয়ে গেছিলো, একটু প্রবলেম হয়ে গেছিলো নাড়াচাড়া করতে। আপনারা আমার মতো ভুল করবেন না, আপনারা একটু বড় একটা হাঁড়িতে রোস্টটা রান্না করবেন, তাহলে নাড়াচাড়া করতে সুবিধা হবে। আমি একটু প্রবলেমে পড়ে গিয়েছিলাম, আলসেমি করে আমি প্যানটা চেঞ্জ করিনি, ওই প্যানে রান্না করে ফেলেছি। তবে একটু সমস্যা হলো, হলেও রান্নাটা খারাপ, খুব মজা হয়েছিল। তো নাড়তে একটু সমস্যা হয়েছিল। আপনারা হয়তো আমার ভিডিও দেখে বুঝতে পারছেন আমি নাড়াচাড়া করতে খুব প্রবলেম হচ্ছে। আপনারা অবশ্যই একটু বড় পাতিল নেবেন রান্না করার সময়, ঠিক আছে? তো মশলাটা দিয়ে আমি ভালো করে মুরগির সাথে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এপিট ওপিট করে।
আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি, যখন নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখন আমি মুরগিটাকে ভালো করে সিদ্ধ করার জন্য এখানে এখানে আমি আড়াইশো এমএলের মতো পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এটা পাকিস্তানি মুরগি দিয়ে রান্না করছি, একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো আমি আড়াইশো এমএলের মতো পানি দিয়ে মাঝারি আছে ঢেকে পনেরো বিশ মিনিটের মতো আমি রান্না করে নেব। এর মধ্যে মাঝে মধ্যে একটু ঢাকনা খুলে খুলে নেড়ে দেব। আমি এখন দিয়ে দিলাম এখানে কাঠবাদাম বাটা। এখানে আট দশটার মতো কাঠবাদাম বাটা বেটে নিয়েছিলাম, সে কাঠবাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এখন আমি দিয়ে দিব, নাড়াচাড়া করে নেব একটু, যাতে নিচে যে মশলাটা পুড়ে না যায় এবং ধরে না যায়। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু উল্টে পাল্টিয়ে দিবেন রোস্টের পিসগুলিকে, তাহলে সব দিকে মশলাটা যাবে মাংসের মধ্যে। আবার ঢেকে দিচ্ছি নেড়ে চেড়ে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এখানে আড়াইশো এমএলের মতো ঘন জাল দেওয়া ঘন দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দুধটাকে সমস্ত কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢেকে আমি আরও পনেরো দশ পনেরো মিনিটের মতো রান্না করব। অলরেডি পানি দিয়ে সিদ্ধ করা হয়েছে, মুরগিটা সিদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট, এখন বাকিটা এখন সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা খুলে আর পাঁচ ছটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢেকে আবার একটু ঢাকনা খুলে এখন এই পর্যায়ে দিয়ে দেব ঘি। এখানে আমি তিন চামচের মতো ঘি দিব। এই পর্যায়ে ঘিটা দিলে রোস্টের মধ্যে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে এবং টেস্টটাও দ্বিগুণ বেড়ে যাবে।
ঘিটা দিয়ে একটু হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। এখন ঢেকে আরও কিছুক্ষণ আমি জাল দিয়ে ঘন করে নেব ঝোলটাকে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এখন আমি দিয়ে দেবো এক মুঠের মতো বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটা আমি আগে করে রেখেছিলাম। এখন ঢেকে আরও পাঁচ মিনিট আমি রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখতে পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে এসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঝোলটাকে আরও ঘন করে নিতে হবে। ঠান্ডা হলে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। তো আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন সেই অনুযায়ী আপনারা দেখে চুলাটা বন্ধ করবেন। তো আমি এখন আরও পাঁচ মিনিট চুলার উপর রেখে ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি আপনাদের একটা সার্ভিং বলে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রোস্টের কালারটা কত সুন্দর এসেছে এবং কতটা লোভনীয় হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার মুরগির রোস্ট বিয়েবাড়ির স্টাইলে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের উপকার আসবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে আমার এই রেসিপিটা, ভিডিওটা শেয়ার দিবেন। আর রেসিপিটা বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছিল। আশা করি আমার এই রেসিপিটা যারা দেখছেন তারা অবশ্যই আর দ্বিধা থাকবে না কীভাবে বিয়েবাড়ির স্টাইলে মুরগির রোস্ট ঘরে কীভাবে বানাবেন। তো তৈরি হয়ে গেল আমার বিয়েবাড়ির স্টাইলের মুরগির রোস্ট। তো আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে।